সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় এবং চেয়ারম্যান আশুতোষ মুখোপাধ্যায়, আমার অরুণ মুখার্জির নেতৃত্বে আজকে বাঁকুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মূল বিষয় বিএলএ 2 দিদির দূত বলে যে অ্যাপস আছে তার মাধ্যমে আমরা একটা বছর নিরলস ভোটার লিস্টের যে কাজকর্ম আছে সেটা আমরা পরিচালনা করব। আমি বিষ্ণুপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের বিএলও ওয়ানের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর মূল যে বিষয়টার উপরে আমরা সারা বছর কাজ করব সেটা হচ্ছে যে ভোটার তালিকায় ভুয়ো নাম সংযোজনের মতন গুরুতর অনিয়ম চিহ্নিত করব এবং তথ্যভিত্তিক নির্ভুল ও স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের কার্যকর কৌশল নির্ধারণ করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতিমুক্ত গণতন্ত্রের বার্তা সামনে রেখে এগিয়ে চলেছে, সেই বার্তার প্রতিফলন আমরা আমাদের বিএলএ টুদের মাধ্যমে গ্রহণ করছি এবং সারা বছর একসঙ্গে চলার শপথ গ্রহণ করছি এবং সেখানে তথ্য ও সত্যকে অস্ত্র করে আমাদের চলবে ভুয়া ভোটারদের বিরুদ্ধে নিরন্তর লড়াই।